আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ফেসবুক ইউজ করেন এবং যারা ফেসবুক ভিডিও কন্টিনিউ আপলোড করেন, তো অনেক সময় দেখা গেছে আমাদের ভিডিওতে কপিরাইট দিয়ে থাকে। তো আপনাদের আমি আজকে দেখাবো কীভাবে কপিরাইট চেক করবেন নতুন একটা ফেসবুক আপডেট। আর প্রথমত আপনারা ফেসবুকটা আপডেট করে নেবেন। তো প্রথমত আমি দেখাচ্ছি, আপনারা ফেসবুকে চলে যাবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপস বা পেজে চলে যাবেন। তারপর হচ্ছে আপনারা এই যে উপরে দেখেন একটা রিলস অপশন আছে, রিলস অপশনে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে রিলসে ক্লিক করবেন, রিলসে ক্লিক করার পরে আপনার যে ছবিটা যে সরি যে ভিডিওটা আপনি আপলোড করবেন ওই ভিডিওটা ক্লিক করবেন। ধরেন আমি এই ভিডিওটা ছাড়বো, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার মতন এখানে ক্যাপশন লিখবেন। এই যে আপনার মতন এখানে আপনি ক্যাপশন লিখবেন, ঠিক আছে। ক্যাপশন লেখার পরে আপনি এখান থেকে চলে যাবেন, তারপর নিচে আসবেন। ক্যাপশন লেখার পরে আপনি আপনার লোকেশন দিবেন, এই যে লোকেশনটা দিবেন, লোকেশন দিবেন, তারপর নিচে আসবেন। আসার পরে এই দেখেন নিচে লেখা আছে কপিরাইট, কপিরাইট চেকিং, এই যে কপিরাইট চেকিং, এটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনারা দেখেন এখানে এরকম সবুজ থাকবে না, এরকম থাকবে, সাদা থাকবে। তো আপনারা হচ্ছে যে ভিডিওটা ছাড়বেন ওটা হচ্ছে লেখা আছে যে এখানে আপনার হচ্ছে ফেসবুক মেটা থেকে এখানে বলে দেওয়া হয়েছে যে আপনি ভিডিওটা ছাড়া ছাড়ার পরে এক ঘন্টার ভিতরে হচ্ছে আপনাকে ওরা চেক করবে যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে। কপিরাইট থাকলে অবশ্যই আপনাকে একটা অপশন পাঠাবে, ভিডিওটা ডিলিট করার জন্য একটা অপশন থাকবে, তো আপনি ডিলিট করে পারবেন। তো প্রত্যেকটা ভিডিও আপনি ছাড়ার সময় এই সেম এভাবে আছে আপনি চেক করে নিতে পারবেন। তো আপনি কী করবেন, এই যে সাদা যেটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্রত্যেকটা ভিডিও এভাবে একটা করে এই যে চেক ফর কপিরাইট ইস্যু, মানে আপনি শুধু এই ভিডিওর জন্য কপিরাইট ইস্যুটা চেক করতে পারবেন। আর যদি বলেন না আপনি save setting for future reel, মানে ভবিষ্যতে যে রিলসটা আপনি ছাড়বেন সেই জন্য আপনি এই যে এখানে ক্লিক টিক চিহ্ন দিলে আপনি পুরোপুরি আসলে প্রত্যেকটা ভিডিও আপনার যখন এক ঘন্টার পরে আপনি পর্যালোচনা করে দেখাবে যে এটা কপিরাইট কিনা। কপিরাইট থাকলে অবশ্যই আপনাকে একটা ডিলিট অপশন থাকবে, আর এটা চলে আসবে আপনার নোটিফিকেশন, এখানে আপনি ডিলিট করতে পারবেন। তারপরে এই যে আপনি ডানে ক্লিক করে দেবেন, ক্লিক করে যে শেয়ার নাও, শেয়ার now click করে দিবেন, তাহলে আপনার পরে রিলসটা হচ্ছে আপলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।